এ হে খুব মজা। আর কিশোরী কিশোরী করুন। বেগুন নিয়ে চিনচিন যাচ্ছে বড় বাজার। এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে। এটা গাড়ি নাকি? নে নে, চলো। ফ্লেক্সগুলো দাও, পারবেন না, পুরো আপনার মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সকলকে। আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকালে বানাচ্ছি চিকেন কষা, তাও স্পেশালি আমার রাজকাকার জন্য। আমাদের বাড়িতে লাঞ্চের রেসিপি ছিল চিকেন ভাত, মানে চিকেন আর ভাত একসাথে। তো সেটা খুব শুকনো শুকনো লাগবে বলে আমি আলাদা করে রাজকাকার জন্য একটু চিকেন কষা করে দিয়েছিলাম।
হ্যাঁ,
কোথায় যাবেন?
আমি একটু বলছি যাবো।
বলছি না, কোথায় যাবেন?
আমি কোথায় যাবো না, আমি বাড়িতেই থাকবো। বাড়িতে ফিরে তো
ভিডিও তো দেবে।
চলো একটু পড়ো।
চলো মিমি পিপির বুবকে দেখে আসুন, আপনাকে কেমন লাগছে জিজ্ঞেস করুন।
চলো।
যদিও তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে ভিডিওর টপিকটা কী নিয়ে, বড় আমি একবার বলি যে আজকে আমরা যাচ্ছি Shopping করতে। কী কী Shopping করছি সেটা তো এক ভিডিওর মধ্যে দেখানো যাবে না, আমি পরে একটা ভিডিও করে দেখিয়ে দেবো কী কী Shopping করলাম। আজকে আমরা Shopping করতে গিয়ে যে যে এনজয়গুলো করবো, কোথায় যাবো না যাবো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নেবো। কারেন্টে হাত দেবো না, আপনি রাস্তার দিকে তাকিয়ে গাড়ি চালান। গাইজ আমরা তো বর্ধমান পৌঁছে গেছি, বাট প্রতিবারের মতো একই প্রবলেম যে কারটা পার্কিং করব কোথায়। কখনো রোডের সাইডে রাখি, কখনো পার্কিং জায়গায় ঢুকিয়ে দিই, আবার কখনো কখনো গাড়ি নিয়ে মানে সমস্যা হয় বলে বর্ধমানে না দাঁড়িয়ে সোজা আমাদের গলসি বাজারে চলে আসি।
নেই, ওগুলো কিন্তু দিয়ে দেবো আমার কাছে।
একে তো বর্ধমান টাউনের ভেতর এরকম রাস্তায় ভিড় তোমরা জানোই, তার ওপর মামামের বায়না যে আমি পাপার কাছে যাব, মানে পাপার সাথে ড্রাইভ করবে আর কি। আর ড্রাইভ করতে করতে স্টিয়ারিং মানে অন্যদিকে ঘুরিয়ে দেওয়া, হর্ন বাজিয়ে দেওয়া, এরকম ডিস্টার্ব ওর পাপাকে করতেই থাকছে।
আমরা কারটা পার্কিং করে সোজা চলে এলাম বিশি রোডে। এখন দেখো মাম্মামকে একটু হাঁটাচ্ছে আর ওর ঘুম পেয়ে গেছিলো, তাই একদমই ভালো লাগছিল না। তারপর আমরা অনেক কটা টোটো থাকতেও সেখানে না চেপে এরকম একটা পায়ে টানা রিক্সায় চাপলাম। আসলে এই ফার্স্ট টাইম আমি আমার হাজব্যান্ডের সাথে রিক্সায় চাপছি। আমি তো এর আগে চেপেছি, বাট কখনো আমাদের দুজনের একসাথে চাপার সুযোগ হয়ে ওঠেনি। আর আমার হাজব্যান্ড বললো যে টোটোতে চাপলে তাড়াতাড়ি পৌঁছে যাবো, তার থেকে রিক্সায় চলো, দুজনে মিলে একটু গল্প করতে করতে যাওয়া হবে আর সুন্দর একটা মুহূর্তও কাটানো হবে। সাথে আমাদের পুচকুটাও আছে মুহূর্তটাকে আরও বেশি মনোরম করার জন্য।
পাপা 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 পাপা।
তোমরা কি লক্ষ্য করলে আমার হাতে কিন্তু কয়েকটা শপিংয়ের ব্যাগও ছিল, মানে আমি অলরেডি কয়েকটা শপিং করে নিয়েছি। প্রথমেই কিন্তু আমি শ্রীহরিতে ঢুকেছিলাম, তো ওখানে গিয়ে আমি কালেকশন দেখতে দেখতে আর ভিডিও করার কথা মাথাতেই ছিল না। তারপর আমি দুটো ব্লাউজ নিয়েছিলাম, আমার হাজব্যান্ড পাঞ্জাবি, কোট, পাজামা সব নিয়েছে। তারপর দেখো আমরা যাচ্ছি শ্রীলেদারে, তো আমরা পৌঁছে গেছি। আর আমার হাজব্যান্ড একটা বড় বেগুন নিয়েছে রাস্তায়, যেটা দেখে আমার খুবই হাসি পাচ্ছিল। আর আমি তোমাদেরকেও দেখাচ্ছি যে দেখো শপিং করতে গিয়ে কেমন ক্যারি করে বেগুন বয়ে নিয়ে বেড়াচ্ছে। আমি তখন ছিলাম না যখন আমার হাজব্যান্ড বেগুনটা কিনেছে, তখন আমি ব্লাউজ কিনছিলাম। তো আমি ওকে বলছিলাম যে কেন তুমি বেগুনটা কিনলে, এই দেখবে ভাববে যে আমিই কিনেছি। সত্যি শ্রীলেদারের ভেতরে অত বড় একটা বেগুন নিয়ে বেড়ানোটা আমার খুব লজ্জাও লাগছিলো আর প্রেস্টিজও লাগছিলো। তাই আমি কিন্তু একবারও ওর হাত থেকে নিইনি, ওই নিজে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। বড় বেগুনটা আর আমার পান্ডা, এই দুটোই ওর দায়িত্বে ছিল। যে শপিংগুলো করা হচ্ছিল সেই ব্যাগগুলো শুধু আমি ধরেছিলাম। হেভি লাগছে মামা, ভালো লাগছে মামা। বাবা ভাই জুতোটা
কত নম্বর নেবো? 6 নম্বর, 9 নম্বর, 6 নম্বর নাকি?
6, এইটাই হয়ে যাবে তো, পড়তে পড়তে আবার একটু আলগা হবে।
6টা হয়ে যাচ্ছে গো। ঠিক আছে, এই সাইডটা
আর কালার অ্যাভেলেবেল নেই? এটা কি কালার? সেই চকলেট ব্রাউনটা না ব্ল্যাক?
ব্ল্যাক ঠিক নয়।
ওইটা চকলেট ব্রাউনটা, ওইটা ধুলো বসেছে প্রচুর, ব্ল্যাকই। এই তো দেখো নিচে ব্রাউনটা, কাগজ নিয়ে আবার মুছে না, নাহলে বোঝা যাচ্ছে না কালারটা। এটাও ভালো লাগছে, ওটাও ভালো লাগছে। এটা একটু কটা কটা টাইপের কালার।
বুঝতে পারছি না।
আপনার হাতে বেগুন ধরে দিয়েছে পাপা?
আপনি দিন আমাকে দিন। আপনি বললেন ধরতে পারবেন তখন।
ধরতে পারছি না।
তাহলে কোন কালার নেবো?
ওই ব্ল্যাকটাই বেশি ভালো লাগছে।
ব্ল্যাকটা নিয়ে।
ঘুম পেয়েছে? হুম, এই ট্রলিটা নেবেন? পছন্দ হয়েছে? ট্রলিটা খুব পছন্দ হয়েছে আপনার? নেবেন ওটা? পাপাকে বলুন, সে যখন আপনাকে নিয়ে ঘুরতে যাবো কোথাও তখন কিনে দেবো, ঠিক আছে?
চালাবো।
একটা গাড়ি নাকি? ও ব্যাগপত্র রাখে, জামা কাপড় রাখে, একটা ব্যাগ, ট্রলি ব্যাগ। হ্যাঁ গো,
এটা খাটনা নেই।
হ্যাঁ, কাঁধে নেয় না এটা।
শ্রীলেদারে ওর পাপার জুতোটা হলো, আর আমি জুতো আগেই নিয়ে নিয়েছি। মাম্মামের জুতো কিন্তু শ্রীলেদারে পেলাম না, তাই নয়নে এসে দাঁড়ালাম, বিশি রোডে যে নয়নটা আছে, বাট সেখানে কিন্তু আবার সাইজ অ্যাভেলেবেল পেলাম না, জিনিস পছন্দ হলো তো। আর এত লেট করছিল, আর সেই সময় প্রচণ্ড ভিড়ও ছিল।
চলুন পাপার কাছে চলুন।
ভিমার্ট থেকে মামামের জুতো দেখলাম, পেলাম না। আর পাপার জন্য দুটো গেঞ্জি নিয়েছিলাম, হাজব্যান্ড ওর জন্য ট্র্যাক প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি নিয়েছে, আমি কিন্তু কিছু নিইনি।
এসেছি দেখো
কোথায় দেখুন, কোথায় খেতে এসেছেন আপনি?
দেখো আমি আমি মা কাছে।
ইনায়া কাপ ও ক্যাফেতে চিড়ে ভিজিয়ে খেতে এসেছে। একটা মেয়ে পড়ে গেছিল একটু আগে, আবার পড়ে যাবেন দেখুন, চেয়ারটা থেকে আবার পড়বেন। যেরকম বসিয়ে দিয়েছি ওরকম বসুন।
এই দেখুন একটা নোমালটা একটা ফটো বেরোচ্ছে, নোমালটা আবার নেব, নিয়ে নেবে আবার নেব।
গাইস, সকাল 10টা থেকে এখন বাজতে চলেছে প্রায় 3:45, তো অনেক খিদে পেয়ে গেছে। আর আমাদের শপিংও আজকের মতো শেষ, আবার অন্যদিন দেখা যাবে। তো এখন চলে এসেছি কাপ ও ক্যাফেতে একটু স্ন্যাক্স আইটেম কিছু খেয়ে নিই। আমি যে এখন সব সময় আমার সাইডে একটা বড় ব্যাগ ক্যারি করি, যেটা কিন্তু স্পেশালি আমার মামার জন্য। আজকে যেরকম সকাল থেকে সেই ব্যাগ বয়ে নিয়ে বেরিয়েছি, মামামের গরম জল, এদিকে চিড়ে, এদিকে গুড়, সব কিন্তু বয়ে নিয়ে এসেছি, বাটি, স্পুন। তো দেখো এখানে এসে আমরাও খাবো, আর ওরও খিদে পেয়েছে অনেক, তাই ওর জন্য খাবারগুলো ওকে সেটা খাইয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওই দেখুন নষ্ট করে একটা ফেললো না,
মুখটা ধুয়ে দিলাম বলে মুখটা ফ্রেশ লাগছে দেখো।
গাড়িতে ক্রিমটা আছে মাথায়, নষ্টই করলো দেখো ওয়াইপসটা নিয়ে। খেয়ে নাও, নিন নিন।
টেবিলটাতে যে কটা টিস্যু ছিল সব কটা মামাম নষ্ট করে দিয়েছে। আর হাজব্যান্ড সামনেই বসেছিল, খাবার অর্ডার করে চলে এসেছে। তো আমরা দুজন গল্প করছিলাম আর ওকে খাওয়াচ্ছিলাম। মামামের খাওয়া কমপ্লিট হলে এদিকে আমাদের খাবারও চলে আসে। একটা স্পেশাল পিৎজা দিয়েছিলাম, মানে ক্যাফে স্পেশাল পিৎজা ওটা, আর দুটো ড্রিঙ্ক দিয়েছিলাম। আরও খাবার অর্ডার করা আছে, ওগুলো সব আসবে। দুজনারই পেটে চরম পরিমাণে খিদে, কারণ কেউ লাঞ্চ করিনি এখনও পর্যন্ত। পিৎজাটা একদম গরম গরম ছিল, আর এখানে অরিগানো আর চিলি ফ্লেক্স দুটোই ওপরে দেওয়া হচ্ছিল। ওদিকে আমাদের মশালা বেবিকর্নও চলে এসছে।
যেটা খেতে খুবই টেস্টি অ্যান্ড ইয়াম্মি, আর পিৎজাটাও দুর্দান্ত খেতে ছিল। তোমরা যদি কেউ কাপো ক্যাফে রেস্টুরেন্টে যাও তাহলে একবার কিন্তু এই ক্যাফে স্পেশাল পিৎজাটা অর্ডার করো। দাম বেশি নয়, 200 টাকার মধ্যে, বাট খেতে অসাধারণ টেস্টি।
প্রচুর ঠান্ডা।
আরে ফোন দেখো, নর্মাল হোক তারপর দিচ্ছি।
আজকে কি রে গো, রোজ ডে না কিছু ডে একটা আছে, ওই ট্রিপ আমাদের, না ট্রিট, ট্রিপ কেন? এই দেখো গাইজ, আমার বর এখন চিলি ফ্লেক্স ছড়াচ্ছে পিৎজাতে, আমরা জমিয়ে খাবো। নামটা বলো গো। Cafe special pizza.
Cafe style chicken pizza.
ও, cafe style chicken pizza.
এটা না কোনো না না না
না না না, ভালোবাসা। Good. Crispy corn, chilli crispy corn. এই দেখো না, বাটার, চিনি, তারপর গোলমরিচ।
আলু।
হ্যাঁ হ্যাঁ, কোন ম্যাওটা আপনার কাছেই বসে আছে, দেখেছেন ম্যাওটাকে? এইখানে বিড়াল ঘুরছে আর ওইখানে কালারিং মাছগুলো। মামু কিউট না? হ্যাঁ, এদিকে তাকান, চোখ দিয়ে জল বেরোচ্ছে। আর ফোন দেখুন না, কই এদিকে তাকান, ব্রেড খাবেন? ব্রেড, এদিকে তাকান, এই ইনু এদিকে তাকান, এদিকে মাম্মা এদিকে তাকান, ব্রেড খান একটু, রুটি। এই দেখেন এটা টেস্টি। খাও। কে হয় তোমার ওটা? কে হয়? ম্যাও হয়? মামাম কামড়ে দেবে, সরে যান। না কামড়ে দেবে বাবা, ডেঞ্জার ম্যাওটা। পুরো আপনার মতো।
হুম, আমি নিচে নামাচ্ছি। যা যা যা, না হুম
ও ফু দিয়ে দিচ্ছি। ওরে বাপরে, প্রচুর গরম গো।
হুম, নিন গো, ওটা গরম, ওটা গরম, ওটা গরম, ওটা গরম, এটা নিন।
পিৎজা আর কর্ন খেয়ে আমাদের হয়নি, আবার নিয়ে নিয়েছিলাম বাটার টোস্ট, তার সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর গরম গরম চা।
একদম হাত দিতে নেই। ফুলগুলো কত সুন্দর ফুল, দেখবেন আসুন। আপনি যাবেন না একা একা মামাম, দা পালিয়ে যাচ্ছি আমরা বাড়ি। মেও যাচ্ছে, মেও মেও। পালিয়ে আসুন, ম্যাওটা আপনার সাথে সাথেই ঘুরছে, দেখছেন তো মামাম? নেমে পালিয়ে আসুন, পড়ে যাবেন, খুব সাহস তো। ওইদিকে চলুন, ওই ফুল গাছের কাছ দিয়ে চলুন, আপনার ভিডিওটা করে দিই। আস্তে আস্তে করে হেঁটে হেঁটে আসুন। আবার আপনি র্যাবিট নাকি? র্যাবিট আপনি র্যাবিট নাকি ওরকম লাফাচ্ছেন? র্যাবিট। খ্যাপা মেয়ে।
আমি
আপনি র্যাবিট? পড়ে যাবেন আবার, কিন্তু পড়ে যাবেন আবার, কিন্তু পড়ে যাবেন। আস্তে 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 আস্তে। নাচে। গলসি চলে এসছি, গলসি, এই তো এটা গলসি। তাকান, প্রচুর ক্যালিও।
হাসো তো বেটা, আমাকে একটু পোজ দাও তো দেখবে।
আবার ওকে গালে হাত দিয়ে ওকে একটা পোজ দিয়ে দাও।
খেপা।
বাড়ি এসে দেখি গাইজ যে আমার দেওরকে থাল খাওয়াতে বসাবে, সেজন্য আর কি সব প্রিপারেশন নিচ্ছে। তো এগুলো হচ্ছে সেই কাকিমারা যে থালগুলো দেয় আর কি, যাদের 4-5টা কাকিমা থাকে বা একটা দুটো কাকিমা হোক, দিদি হোক বা পাড়া সম্পর্কের কেউ হোক, ভালো সম্পর্ক থাকলে তো তারা আগে থেকে থাল খাওয়ায়। তো সেরকমই কাকিমারা খাওয়াতে স্টার্ট করেছে, তাই মামাকে এসে রেডি করিয়ে দিয়েছি আর আমিও ফ্রেশ ট্রেশ হয়ে বসলাম।
কিশোরী কিশোরী।
আর কিশোরী কিশোরী করুন খ্যাপা। হ্যাঁ, কাঁচের জগটা আমার সরান।
চার্জ নেই, নাই ব্যালেন্স নাই।
কভার করলে
আজকে সারাদিন আমরা তিনজন মিলে, মানে আমি, হাজব্যান্ড আর মামা মিলে প্রচুর এনজয় করেছি, প্রচুর। কেনাকাটার থেকে বেশি আমাদের আনন্দ হয়েছে। বহুদিন পর আমরা তিনজন এরকম একা করে কোথাও ঘুরে এতটা টাইম একসাথে কাটালাম। বাড়ি এসেও মামাম সকলকে দেখে হৈ হৈ করে, সুন্দর করে জামা পরে রেডি হয়। এই যে ওর কাকাইকে থাল খাওয়াচ্ছে। তারপরই একটা ছোট্ট মতো বিপদ ঘটে গেছিলো। এটা হচ্ছে বাইরে যে লাইটটা লাগানো আছে সেটা হচ্ছে আমি ভিডিও থ্রুতে ইউজ করি, তো ঘর থেকে বাইরে এনে লাগিয়েছিলাম যাতে লাইটটা বেশি হয়। আর সেই লাইটের আলোতে একটা মৌমাছি চলে এসেছে। সেই মৌমাছি আমার বাড়িতে ঢুকে কাউকে না দেখতে পেয়ে আমার মেয়েকেই কামড়ে দেয়, তাও আবার পায়ের তলায়। আমার মেয়ে খুব স্ট্রং, বেশি কান্না করেনি, তাও ওখানে তো কাছাকাছি কোনো ডক্টর পাবো না, তাই হসপিটাল নিয়ে গেছিলাম। হসপিটালে গিয়ে ম্যাডাম দেখে কিছু ওষুধ সাজেস্ট করেছিল, সেই ওষুধগুলো নিয়ে কিন্তু 3 দিন খাইয়েছিলাম, তারপর আর কিছু প্রবলেম হয়নি।
হয়েছি। একটা আমি গান পেরেছি।
কি গান করেছেন আবার শুনিয়ে দিন।
মেরে মেরে গান করেছি।
গান করো।
ভিডিওটা আপাতত এখানে শেষ করব। ভিডিওটা বেশি বড় করব না, অনেকটাই বড় হয়ে গেল। ভিডিওতে সেরকম কিছুই নেই, জাস্ট আমরা মানে আমি, হাজব্যান্ড আর মামাম তিনজন একসাথে ঘুরেছি সেইটুকু। আর এই যে দেওরকে সন্ধ্যাবেলায় থাল খাইয়েছি, এইগুলি আর কি ভিডিওতে দেখানোর মতো ছিল। তো কি কি কিনেছি না কিনেছি সেটা তো নেক্সট ভিডিওতে আমি অবশ্যই শেয়ার করে নিচ্ছি। আপাতত এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো খারাপ যাই লেগেছে জানিও। যারা যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও পরের ভিডিও দেখার জন্য। এখন তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর ভিডিওগুলো এনজয় করো।